নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ কার্তিক মাসের 18 তারিখ, বুধবার, পূর্ণিমা তিথি। মহাভারতের আদি পর্বের 155তম অধ্যায়ে ভীম এবং হিড়িম্বার মিলন পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, হে মহারাজ, মহাবল পরাক্রান্ত ভীম হিড়িম্বাকে নিজেদের সঙ্গে আসতে দেখে তাকে বললেন, রাক্ষসগণ মোহিনী মায়া বিস্তার করে সবাইকে নির্যাতন করে। অতএব হে কন্যা, তুমি আর আমাদের সঙ্গে এসো না। তুমিও তোমার নিজের ভাইয়ের সঙ্গে সমন ভবনে যাও। ধর্মাত্মা যুধিষ্ঠির ভীমকে ক্রুদ্ধ দেখে তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে ভীম, স্ত্রী হত্যা করো না। শরীর রক্ষার থেকে ধর্ম রক্ষা শ্রেষ্ঠ। সেই দুরাত্মা হিড়িম্ব আমাদেরকে বধ করার জন্য এসেছিল, তাকে তো তুমি সংহার করেছ। এখন তার ভগিনীকে আর হত্যা করো না। হিড়িম্বা ভীমের ক্রোধ দেখে অত্যন্ত বিষণ্ণ হয়ে যুধিষ্ঠিরের সামনে কুন্তিকে হাত জোড় করে অভিবাদন করে বলতে লাগলেন, হে মাতা, অবলাজন কেমন দুঃখ ভোগ করে তা আপনি তো জানেন। আমি আপনার পুত্রকে দেখে তাকে বিবাহ করার প্রস্তাব দিয়েছি, এখনো পর্যন্ত সে আমাকে স্বীকার করেনি। আমি সুখের জন্য এতক্ষণ অপেক্ষা করেছিলাম, এখন আমার সেই সুখ সম্ভোগের সময় উপস্থিত হয়েছে। এখন আমাকে বঞ্চিত করা অত্যন্ত অন্যায় হবে। আর দেখুন, আমি নিজের ধর্ম, বন্ধু, পরিজন সবাইকে ত্যাগ করে আপনার পুত্রকে পতিত্বে বরণ করে তার শরণাপন্ন হয়েছি। যদি সেই মহাবল পরাক্রান্ত পুরুষশ্রেষ্ঠ কিংবা আপনি আমাকে প্রত্যাখ্যান করেন, তবে তাহলেই আমি এখানেই প্রাণত্যাগ করব। আপনি আমাকে মূর্খই বলুন বা ভক্তই বলুন কিংবা অনুগত বলুন, অনুগ্রহ করে যাতে আপনার পুত্র আমাকে স্বীকার করে তার বিধান করুন। আমি সেই দেবরূপী বৃকোদর ভীমকে নিজের পতিরূপে স্বীকার করেছি। পুনরায় আপনাদের সামনে তাকে পাওয়ার জন্য আপনার কাছে ভিক্ষা চাইছি।
বিপদের সময় আপনারা আমাকে স্মরণ করলে আমি সেই সময় আপনাদের কাছে এসে আপনাদের সমস্ত বিপদ থেকে পরিত্রাণ করব। আপনারা শীঘ্র গমনের ইচ্ছা করলে আমি নিজের পিঠে আপনাদেরকে বসিয়ে নিয়ে যাব। দয়া করে আপনার পুত্রের সঙ্গে আমাকে বিবাহ দিন। সমস্ত বিপদ থেকে আমি আপনাদেরকে উদ্ধার করব। কিন্তু ধার্মিক ব্যক্তি কি বিপদ কি সম্পদ সবসময়ই নিজের অঙ্গীকার পালন করে থাকেন। অতএব বিপদের সময় কিংবা যে কোনো সময় ধর্ম পরিত্যাগ করেন না। তিনি যথার্থই ধার্মিক ব্যক্তি, পুণ্য বলেই জীবিত থাকেন। পুণ্য জীবন ধারণের একমাত্র উপায়। যে কাজ করলে ধর্ম হয় তা কারো পক্ষে ক্ষতিকর নয়। ধর্মাত্মা যুধিষ্ঠির হিড়িম্বার কথা শুনে তাকে বললেন, হে কন্যা, তুমি যা বললে তা যথার্থ। তুমি সূর্যাস্তের আগে স্নান আহ্নিক সেরে ভীমকে ভজনা করো। দিনের বেলায় তাকে নিয়ে স্বাচ্ছন্দ্যে বিহার করো, কিন্তু রাত্রিকালে আমাদের সামনে তাকে নিয়ে আসবে। ভীম যুধিষ্ঠিরের কথা শুনে তথাস্তু বলে অনুমোদন করলেন এবং হিড়িম্বাকে বললেন, হে রাক্ষস কন্যা, আমি আমার জ্যেষ্ঠ ভ্রাতার আজ্ঞা অনুসারে তোমাকে বিবাহ করব, তা যথার্থ। কিন্তু যখন এক পুত্রের জন্ম হবে আমি তখনই তোমাকে ত্যাগ করব। হিড়িম্বা ভীমের কথা শুনে যথা আজ্ঞা বলে তার কথা স্বীকার করলেন এবং তাকে নিয়ে আকাশপথে গমন করলেন। আজ মহাভারতের আদি পর্বের ১৫৫তম অধ্যায়ে ভীম এবং হিড়িম্বার মিলন পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, বান্ধবী বিচ্ছেদ। বৃষ, প্রতিবাদে ফললাভ। মিথুন, চক্ষুপীড়া। কর্কট, সুসংবাদ প্রাপ্তি। সিংহ, মস্তকে আঘাত। কন্যা, কার্য উদ্ধার। তুলা, কর্মে সুখ্যাতি। বৃশ্চিক, প্রলোভনে ক্ষতি। ধনু, বন্ধু কলহ। মকর, রাজনৈতিক অস্থিরতা। কুম্ভ, আর্থিক সমস্যা। মীন, নিজ সংসর্গ।
এই ছিল আজকের দিনের 12টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।